আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখব আমরা যে ai দিয়ে কিভাবে ইমেজ জেনারেট করতে হয়, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ ai এর মাধ্যমে কিভাবে একটি সুন্দর এবং আমার মন মতো একটা ইমেজ জেনারেট বা একটা ইমেজ তৈরি করতে পারি। চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। যেমন আমি ক্রোম ব্রাউজারে ঢুকলাম। এটা ওপেন করার পর প্রথমে আমরা ইমেজ জেনারেট করার পূর্বে আমাদের একটা প্রম্পট তৈরি করতে হবে। এখন প্রম্পটটা কি? প্রম্পটটা হচ্ছে আপনি গুগলকে একটা গাইডলাইন দিবেন যে আমার ইমেজটা এমন এমন হবে। যেমন ধরুন আমি চাচ্ছি একটা ইমেজ থাকবে যে একটা লোক অর্থাৎ রাগান্বিত অবস্থায় রেগে গেলে পরে তার মধ্যে নিয়ন্ত্রণ থাকে না। অর্থাৎ আমি চাচ্ছি যে গুগলকে আমি বলে দিতে চাচ্ছি যে গুগল, তুমি আমাকে এমন একটি ইমেজ তৈরি করে দাও যার মধ্যে একটি লোক খুব রাগান্বিত থাকবে, যে অর্থাৎ রাগ অবস্থায় কারোর মধ্যে কারোর নিয়ন্ত্রণ থাকে না, এমন একটা ইমেজ আমাকে তৈরি করে দাও। এই মানে দিক নির্দেশনার একটা লেখা আমাদের এই ওই গুগলকে আমাদেরকে দিতে হবে। দেওয়ার পর ওরা ওই লেখাটাকে গাইডলাইন মেনে বা ওই লেখার প্রেক্ষিতে লেখার মতো যে যা যা দেওয়া আছে সেই লেখা অনুযায়ী আমাদেরকে একটা ইমেজ জেনারেট করে দিবে। তাহলে চলুন প্রথমে আমরা কিভাবে প্রম্পটটা তৈরি করি। প্রথমে আমাদের গুগলে আসার পর চ্যাট জিপিটি নামক একটি সাইট আছে, সেই চ্যাট জিপিটি চলে যাব। হ্যাঁ, চ্যাট জিপিটি, ওকে, চ্যাট জিপিটি আমরা লিখে সার্চ করলাম। এই যে দেখুন চ্যাট জিপিটি চলে এসেছে। এখন আমরা এখানে লিখে দিব যে বাংলাতে লিখি, কোনো সমস্যা নেই, একজন ছেলে যখন রেগে যায় তখন তার মধ্যে তার নিয়ন্ত্রণ থাকে না। এটাকে আমি ডবল কোটেশন দিয়ে দিলাম, থাকে না এমন এমন একটি ইমেজ প্রম্পট তৈরি করে দাও। ওকে, আমি লেখলাম কি, একজন ছেলে যখন রেগে যায় তখন তার মধ্যে তার নিয়ন্ত্রণ থাকে না, এমন একটি ইমেজ প্রম্পট তৈরি করে দাও। এবার আমি এখানে ক্লিক করলাম, এবার দেখুন উনি কিন্তু চ্যাটজিপিটি কিন্তু আমাকে লিখে দিয়ে দিল। ওকে, এই যে এটা হচ্ছে আমাদের ইমেজ প্রম্পট। তাহলে আমাদের ইমেজ প্রম্পটটা তৈরি করা শেষ। এখন কাজ হচ্ছে আমাদের ইমেজ তৈরি করা। প্রম্পট তৈরি করা শেষ হলো, এখন ইমেজ তৈরি করা। ইমেজ তৈরি করার জন্য আমাদের আরেকটি সাইটে যেতে হবে, ai টুলস ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে অনেক সাইট আছে, তো আমি আজকে দেখো লিওনার্দো, কি হ্যাঁ লিওনার্দো লিখে আমি সার্চ করলাম, এই যে লিওনার্দো। ওকে, এটা আপনারা সাইন ইন করে নেবেন, তাহলে অটোমেটিকলি কাজ করে নেবেন। এই যে লিওনার্দো তো চলে আসলাম। আসার পর আমরা এই যে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখানে যে প্রম্পটটা আছে এটাকে ডিলিট করে দেব এবং চ্যাট জিপিটির মধ্যে আমরা যে প্রম্পটটা আমাদেরকে বানিয়ে দিয়েছে সেই প্রম্পটটা সিলেক্ট করব। মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করব এবং এখানে এসে এই যে এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন জেনারেট, ওকে ক্লিক করলাম। এবার দেখুন এই যে আমাকে চারটি ইমেজ তৈরি করে দিল। ওকে, ক্লিক টু ভিউ, এই আমাদের কিন্তু ইমেজ তৈরি করে দিল। ওকে, এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। অবশ্যই ai দিয়ে আপনারা যে ইমেজ জেনারেট করতে চান, আমাদের এই ভিডিওটি দেখে দেখে ইমেজ জেনারেট করতে পারেন। আর এই যে আমরা এই ইমেজটি জেনারেট করলাম, আমরা চাইলে এটা কিন্তু ভিডিওতেও কনভার্ট করতে পারবো। হ্যাঁ, এখন ভিডিওতে কীভাবে কনভার্ট করব বা এটাকে আমরা ভিডিও কীভাবে তৈরি করব সেই জন্য পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখিয়ে দিব। সেই জন্য পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও আসার জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।